আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি মজাদার বিফ ভুনার রেসিপি। মশলা তৈরি করবার জন্য এখানে আমি পাঁচ ছয়টি পেঁয়াজ, দুইটি রসুন এবং এক পিস আদা, ছয়টি এলাচ, ছয়টি দারচিনি এবং দেড় চা চামচ জিরাকে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখানে আমি ব্যবহার করছি দুই কেজি পরিমাণ বিফ। বিফগুলোকে আমি এবার খুব ভালোভাবে মেখে নিব। এজন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটা মশলা। দুই কেজির জন্য দিচ্ছি দেড় চা চামচ হলুদের গুঁড়া, আড়াই চা চামচ লাল মরিচের গুঁড়া, দেড় চা চামচ ধনিয়ার গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ সয়াবিন তেল। এবার সমস্ত মশলাগুলোর সাথে মাংসগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি মেখে নিব। এর মধ্যে আমি হাত ধুয়ে অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। যেহেতু হাত দিয়েই আমি মাংসটি মেখেছিলাম, হাতে অল্প পরিমাণ মশলা লেগেছিল, এজন্য হাত ধুয়ে পানিটি দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এলাচ এবং দারচিনি। এখানে আমি যেহেতু বেটে এলাচ দারচিনি দিয়েছি, এজন্য খুবই অল্প পরিমাণ এলাচ দারচিনি আস্ত দিয়ে দিচ্ছি। দুইটি এলাচ এবং দুইটি দারচিনি দিয়ে ঢাকনা দিয়ে এবার মিডিয়াম আঁচে আমি মাংসটি কষানোর জন্য চুলার উপর বসিয়ে দিচ্ছি। মাংস কষানোর সময় কিন্তু খুব হাই হিটে মাংসগুলো কষানো যাবে না, এতে করে মাংসটি খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। অন্যদিকে এর ভেতরে মশলার পরিমাণ একেবারে কম প্রবেশ করবে এবং কষানোটি ভালোভাবে হবে না। এজন্য মাঝারি আঁচে একটু সময় নিয়ে ধৈর্য ধরে খুব ভালোভাবে মাংসটিকে কষিয়ে নিতে হবে। মাঝে মাঝে ঢাকনা তুলে খুন্তির সাহায্যে সমস্ত মাংসগুলোকে নেড়ে দিতে হবে এবং খেয়াল করতে হবে মাংসগুলো কষানোর সময় যেন পোড়া লেগে না যায়। পোড়া লেগে গেলে কিন্তু মাংসের টেস্ট একেবারেই বাজে হয়ে যায়, এর ভেতরে একটি হালকা পোড়া গন্ধ আসে এবং মাংসটি খেতে একেবারেই ভালো লাগে না। এজন্য আপনারা বারবার নেড়ে মাংসটি খুব ভালোভাবে কষিয়ে নেবেন।
এতে কিন্তু আমি অতিরিক্ত কোনো পানি ব্যবহার করিনি। মাংস কষানোর সময়ই যথেষ্ট পরিমাণ পানি ছেড়ে দিবে এবং এই পানিতেই মাংসগুলো খুব ভালোভাবে কষে আসবে। যখন খুব ভালোভাবে মাংসগুলো কষানো হয়ে গেছে, সমস্ত পানি শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে, ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব চার পাঁচটি আস্ত রসুন। রসুনের বোটার অংশ আমি হালকা করে কেটে দিয়েছি। এভাবে মাংসে রসুন ব্যবহার করলে কিন্তু মাংসটি খেতে দারুণ লাগে। সমস্ত মাংসগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এভাবে যখন পাত্রের গায়ে লাগার উপক্রম হবে তখন আমরা বুঝবো যে মাংসগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে এবং কষানোর সুন্দর একটি কালারও কিন্তু চলে আসে মাংসতে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব ঝোলের পানি। এখানে আমি তিন কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। কষাতে কষাতেই কিন্তু এর সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছিলো, বাকিটা ঝোলের পানিতেই সিদ্ধ হয়ে যাবে। এই পানিতেই মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যথেষ্ট পরিমাণ ঝোল থেকে যাবে। এবার আমি চুলার জাল মিডিয়াম এবং পরবর্তীতে হাই রেখে জাল করে নিব। মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। এবার একটি গুঁড়া মশলা করে নিয়েছি। এলাচ, দারচিনি এবং জিরাকে শুকনো খোলায় ভেজে সেই মশলাটি আমি এর উপর ছড়িয়ে দিচ্ছি চুলা থেকে নামানোর আগে। মাংস রান্না হয়ে যাওয়ার পরে দশ থেকে পনেরো মিনিট চুলার জাল বন্ধ রেখে বা ধিমি আঁচে মাংসটি চুলার উপর আপনারা রেখে দিবেন। এতে করে মাংসে একটি সুন্দর কালার আসে এবং এটি কিন্তু খুব সুন্দরভাবে মজে আসে, খেতেও দারুণ লাগে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার রেসিপিটি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন। Thanks for watching my video.